এটা কিসের পায়ের ছাপ? এই হচ্ছে দেখেন হরিণের পায়ের ছাপ। আর সামনে এই যে আমরা মাছ ধরতেছি সুন্দরবনের গহীন জঙ্গলের সরুখালে আমরা এই যে মাছ ধরতেছি। সামনে হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে হরিণের পায়ের ছাপ। এই যে দেখেন হরিণের পায়ের ছাপ, আর এই যে হরিণের পায়ের ছাপ। আর এটা কিসের পায়ের ছাপ দেখে মনে হচ্ছে মামার বাচ্চা হবে, তো কি জানি না। সামনে তো অলরেডি আমরা বড় পায়ের ছাপ দেখে আসছি। আর এদিকে হচ্ছে ঘন জঙ্গল, এদিকে জঙ্গল, এদিকে এই যে জঙ্গল। তো এর ভিতরে কিন্তু আমরা সরু খালে নেমে পড়লাম জাকি জাল টেনে মাছ ধরার জন্য।
এই জায়গায় সাপের আনাগোনা বেশি।
সাপ আছে বেশি,
ওই যে শুকনো গাছ নাই, শুকনো গাছ লাকড়ি সব পড়া আছে, এই শীতের সময় লাকড়ির ভিতরে থাকে।
হুম, প্রচুর হরিণের পায়ের ছাপ দেখতেছি, কিন্তু আসলে যে তাজা হরিণের পায়ের ছাপ দেখেন, এই যে এই যে
না, ওই যে করলেন তো বর্ত বর্ত
অনেক পানি। খাল শুরু হলে কি হবে দেখেন, প্রচুর পানি, আর সেই পানিতে কিন্তু অনেক ভালো মাছ
উড়াল করতে হবে না একটা?
করে না,
হ্যাঁ উড়া তো
পাইতেছি আমরা আজকের। কোরাল মাছ, কোরাল মাছ এই সিজনে এদিকে আয়।
আইতেই
এর আগে পাইলেন আপনারা?
এটাই পাই না, অন্যটাই পাই।
বড় মাছ পাইলেন?
এটা পাঁচ কেজি ওজনের পাই।
পাঁচ কেজি কোরাল মাছ তো আমাদের আমাদের দিকে অ্যাভেলেবেল, সবসময় পাওয়া যায়।
বাকি মিনিট এদিকে পানি বেশি, এর
তো কোরাল মাছ বা ভেটকি মাছ আমাদের এইদিকে একদম অ্যাভেলেবেল, সবসময় পাওয়া যায়। এই খালে যদিও নেই, প্রত্যেকটা পুকুরেই আছে।
প্রত্যেকটা পুকুরে আছে
মনির পুকুরেও আছে, আছে না ভাই? আপনার গেড়ে আছে না?
আছে তিন তিন চার কেজি ওজনের।
হুম, তো মনির বের মাছগুলো যখন ধরবে আপনাদের দেখাবো কোরাল মাছ। এই গাছগুলো আপনারা নিচ থেকে দেখে হয়তো বা বুঝতে পারতেছেন না কত বড়।
করার
এই যে দেখেন অনেক বড় বড় গাছ,
এদিক কম,
এরকম ছোট আছে আন্দাজ একজন
সব এই যে বড় বড় গাছ।
এদিকে লাফায়, লাফায়,
একদম।
ওদিক তো লাফাইছে না।
তাহলে সাইডে দেখেন কি অবস্থা।
মাছ লাফায়। আচ্ছা খারাপ খারাপ জালটা লই দিই,
আমি দেখতে এনে দিতে মনে তখন নাই।
আইসে আইসে
ওই পেজ দেখতে পারবে সামনে দিয়ে।
তো এখন আবার ওদিক যাবো না?
হ্যাঁ, এই পেজ দিয়ে মনে হয় ওপাশে ঝামেলা আটতে, এই পেজ দিয়ে আটতে ভালো।
হ্যাঁ, তাহলে আপনি ওই ওই হাঁকাই দেন, আপনি হাঁকাই দেন। হ্যাঁ, এত সিং দিয়ে আগের থেকে আরো বেশি বেশি করে, আগের থেকে বেশি বেশি করে হয়।
কি বেশি দে এখানে ফালতু খাইতে।
খাড়া জায়গা, উঠতে কষ্ট, এছাড়া সব জায়গায় বড় বড়।
এই ঠান্ডা এই যে কয়টা উঠছে বুঝবি যে ঠান্ডাই গেল।
টান দেওয়ার পরে এখন এই যে জাল থেকে মাছ ছাড়ানো হচ্ছে, দেখেন প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর শুধু চিংড়ি মাছ, বড় সাইজের সব। এই যে
এদিকে কি মাছ আছে?
আর এই যে দেখেন কাট্টু ব্যাঙ আইছে, কাট্টু ব্যাঙ, অর্থাৎ এটি এটির কি ব্যাঙ কয় জানি শুদ্ধভাবে, বাবু ব্যাঙ।
বাবুও ব্যাংক।
আর হচ্ছে নিমাই দগরি, নিমাই দগরি, তেল দগরি অনেক নামেই পরিচিত আমাদের আঞ্চলিক ভাষায় এই মাছগুলো। তো আপনাদের অঞ্চলে এইসব মাছগুলোকে কি নামে ডাকা হয় বা কি নামে আপনারা চিনেন কমেন্ট করে জানাবেন। আপনাদের দেখাচ্ছি নিমাই দগরি। এই হচ্ছে নিমাই দগরি। এই যে
এই উড়েল কেমন
খালের পাশে
খাওয়া খেয়াল রাখতে হবে তো।
এবার তো নদী পেরে তো বেরিয়ে যদি জোয়া দিয়ে সন্ধ্যার কোনো টান তাহলে মাথা ঠিক দিলে একটু একটু চিংড়ি রুই জিনিস গেছে একটু একটু
একটা ছোট্ট
কোরিয়ান ইলিশ মাছগুলো ওঠে না? কোরিয়ান ইলিশ।
টাকি মাছ উঠছে, ছোট চ্যাং মাছ
কই
দেখলাম, একটা চ্যাং মাছ
এটা বাইলে
ফালাই দিছে একটা হচ্ছে।
এসে এক টানের মাছ দেখেন, এক টানে প্রায় আধা কেজির মতো চিংড়ি মাছ। আধা কেজি হইবে?
না,
আধা কেজির কম হইবে একটু, পাঁচশো গ্রামের একটু কম হবে আন্দাজ।
আধা কেজি চিংড়ি মাছের দাম পাঁচশো টাকা। তরকারি আছে কিন্তু চিংড়ি মাছ নেই। তরকারি সবই সবজি সস্তা, খালি আমরা চিংড়ি মাছ ধরতে এত দূরে করলাম
বড় মাছ আজকে ধরবেন না?
না। বড় মাছ পরের কালকে ধরুন, আজকে শুধু চিংড়ি মাছ।
না শুধু কালকে। আর আর বড় মাছ ধরার চার
যদি কপালে থাই বড় মাছ।
আগামীকালকে।
হুম এখন
একটাও তুমি একটু পর
ভাই ওই টাকি মাছটা ছাড়িয়ে দেন, ওই ছোট একটা টাকি, এটা বড় হোক।
এখন এখন এখান থেকে ছোট খাইয়ে ওই হাক্কা পর্যন্ত কোথায় পাঠান?
ভাই ওই যেটা টাকি মাছ ওইটা একটু ছাড়িয়ে দেন, একটু বড় হোক।
এই যে এখানে বেই নাম মনে
হাক্কা পর্যন্ত দিবি একটা?
নাম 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 দিলে না।
হ্যাঁ।